এত সুন্দর একটা ফ্লেভার উঠছে, মানে এরকম করে নাকের কাছে নিয়ে গেলেই যে গন্ধটা উঠছে, মানে বলার কথা না। আর নিজের রান্নার নিজেই প্রশংসা করছি।
এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। রেডি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর মর্নিং মর্নিং মর্নিংয়ে তো লেবু জল খাওয়া হয়ে গেল, দেখতে পেলেন আপনারা। আর আজকে রান্নাঘর রান্নাঘরে আবার, কারণ এই টাইমে আমি রান্নাঘরেই থাকি প্রত্যেক দিন, তো যেহেতু আমাকে রান্নাটা সকাল সকাল করতে হয়, এই হচ্ছে অবস্থা। আর আজকে রান্না করব ভাবছি যে মটরশুঁটি আছে, দেখতে পাচ্ছেন হয়তো পাশে আমি নিয়ে এসেছি ফ্রিজ থেকে বের করে, আর এর নিচে রয়েছে হবে নতুন ছোট আলু, তো ওটা দিয়ে ভাবছি আলু মটরের সবজি করে নেবো একটু। আর দুপুরের <clears throat> আর কিছু হচ্ছে না কি জানি না, দেখি কি করতে পারি। তো এই হচ্ছে অবস্থা। ওটা রাত্রেও রুটি দিয়েও খাওয়া হবে। আমি একটু বেশি করেই সবজি করে নিই, কারণ রাত্রে সেই সমস্যাটা করে না, কারণ নৌসিনকে রাত্রে আমাকে পড়াতে হয়। এই হচ্ছে অবস্থা। চলেন রান্না করে যাক। এই যে আমার নতুন আলু, তো আলুটাকে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর তারপর আমি এটাকে প্রেসার কুকারে সেদ্ধ করে নেবো। আলু হয়ে গেল আমার ওয়াশ, আর এটা প্রেসারে সেদ্ধ। এদিকে এটা শীষ পড়ুক, তাতে আমরা মটরশুঁটিগুলো ছুটিয়ে নিই। তো মটরশুঁটি ছুটাতে ভালোই লাগে, কিন্তু তার সাথে একটা প্রবলেম, সেটা হলো কি একটু বলি, মটরশুঁটি যতটা ছুটানো হয় তার থেকে বেশি খাওয়া হয়। তো মটরশুঁটি ছুটালে খেতে ইচ্ছে করে, এটাতে আমার কোনো দোষ নেই, কারণ হয়তো সবাই এটা পছন্দ করে, আমার তো খুব ফেভারিট কাঁচা মটরশুঁটি। আর এখন ঠান্ডার দিনে এখন স্যালাড শুরু হয়ে যাবে খাওয়া। এটা আমি সবজিও করবো, একটু স্যালাডের জন্যও রাখবো। এই হচ্ছে অবস্থা। তো আমরা মটরশুঁটিটা ছুটিয়ে নিই।
গাছও হয়ে গেছে মটরশুঁটির মধ্যে, এগুলো বাসি, টাটকা তাজা তরতাজা হলে আরও খেতে টেস্ট হয়। আমার ফ্রিজেই আনা কয়েকদিন হয়ে গেল, আর কি বলবো। আমার মটরশুঁটিটা কমপ্লিট হয়ে গেছে, এবার ওয়াশ করে নেবো। ওয়াশ করে নিয়ে গাজর বের করে নিয়েছি, গাজর টমেটো কেটে নেব। আমার শিশু পড়ে গেল। এই যে নৌসিনা চলে এসছে আমার এখানে। তো কী খাবে? পাউরুটিটা নিয়ে আসো। কাজ করতে করতে তোমাকে খাইয়েও দিই। কী দিয়ে? বাটার দিয়ে?
চিজ নাই তো।
চিজ নাই তো, শেষ হয়ে গেছে।
এটা এত অত করে খাবো না তো।
পিস করে দেবো, সেকলে কমে যাবে তো।
ঠিক আছে,
তোমাকে করতে হবে না, রেখে দাও তুমি, আমি করবো তো।
আমি করি একটু।
না, তোমাকে করতে হবে না।
কি রান্না করছো এগুলো দিয়ে? হ্যাঁ,
এটা কিছু না, স্যালাড কাটছি।
লাট স্যালাড কিন্তু ঠান্ডার দিনে যেহেতু বানাও না, গাজর, মটরশুঁটি, টমেটো, ঝাল, লঙ্কা, লবণ দিয়ে না।
হুম, টমেটো দেখো ভাই পুড়ে না যায়।
দেখছি তো
আর নৌসিন আমাদের রাঁধুনি চলে এসছে পাউরুটি সেকতে। দাও আমাকে, দাও আমাকে দাও, হয়ে যাবে।
না
বাটার দিয়ে খাবে তো নাকি? চাকু নিতে হবে।
মা, আমি বাটার খাবো।
প্লেট দাও, প্লেট দাও,
দিচ্ছি দিচ্ছি,
প্লেট দাও, এই হয়ে গেছে, নিয়ে এসো।
বাটার লাগাবো।
না পারবে না বাটার লাগা, ওটা রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও।
চিন্তা ওই হচ্ছে,
হুম, কি বলছে দেখো,
ওই ওটা ওটা যাচ্ছে।
চিনি কিন্তু খেতে হবে না। হ্যাঁ
চিন্তা আমার থাকে না তো।
মিষ্টি আছে তো, যথেষ্ট মিষ্টি এটা। না খেয়ে দিয়ে পড়তে বসে যাবে। হ্যাঁ, যাবো। আর নৌসিন উঠলো এখনই ঘুম থেকে, তার জন্য খাইনি, খাওয়া দাওয়া হয়নি। তো আমার রান্নার ফাঁকেই ওকে খেতেও দিতে হলো, তো পড়তেও বসেনি আমার বেটা। সকালে ওকে আমি পড়তে বসাতে তেমন পারি না, ও নিজে যা পড়ে সেটাই, কারণ এত কাজে ব্যস্ত থাকি আর বুঝতেই পারছেন আমরা হচ্ছি house wife, sorry house wife তো না, হোম মেকার। আর আমি এটা রান্নার সময় যদি না করি তবে টাইম, হ্যাঁ দিচ্ছি, টাইম পাই না। এখন মাখাবো না, পরে মাখিয়ে নেব। সব কিছু এখানে রেডি করে রেখে দিলাম, আমি এটা পরে মাখাবো। এক পিস লেবু লাগবে আমার, এটা আমি টেবিলে রেডি করে দিব। স্যালাড কাটা রেডি। আর এদিকে রান্না হবে, যেহেতু আমার এটা রাত্রের রান্না, ওই জন্য আমি আগে নুসনাবের খাবার রেডি করে টেবিলে, তারপর তেল এদিকে হয়ে গেছে গরম, তেল তো বসিয়ে দিয়েছিলাম, মানে যে আলুটা, আলুটাও ছেলা হয়ে গেছে। তো আলুটা ভাবছি একটু ভেজে নেবো। তো কড়াইতে দিয়েছি তেল, সেদ্ধ আলু কিন্তু তেলে দিয়ে দেবো এক চিমটি হলুদ, আর এদিকে দেবো ফোড়ন, তো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আর এখানে পেস্ট করা পেঁয়াজ আর টমেটো। অ্যাজ ইউজুয়াল হলুদ লবণ যা লাগে একটা রান্নাতে, আদা রসুন পেস্ট। আর এখানে আমি কি করেছি দেখেন, আজকে আমার এটা কি বলবো, সব শুকনো লঙ্কার গুঁড়ো, আমার লঙ্কা শেষ হয়ে গেছে, তো আমি কি করবো, তো আমার লাগবে, তো একদম কি বলি আর, হচ্ছে আমার গ্রেভি। এবার দিয়ে দেবো গ্রেভির মধ্যে আলু ভেজে রাখা, একটু কষিয়ে নেব। তখন আমি কাঁচা লঙ্কাটা দিইনি, চিড়ে রেখেছিলাম, এখন দিয়ে দেবো মটরশুঁটি। आलू मटर की सब्जी नाम तो सुना ही होगा। আর এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, বুঝতে পারছি সেদ্ধ আলু সেদ্ধ হওয়ার মতো কিছু নেই। আর এর মধ্যে আমি একটু কি দেবো বলবো, দুধ, আর দিব একটু গরম মশলার গুঁড়ো, আর অবভিয়াসলি একটু চিনি, কারণ চিনি ছাড়া ভালো হয় না খেতে, মিষ্টি একটু লাগবেই। আর অনেকে হয়তো জেনেও গেছে যে আমাদের বাড়িতে সব সব রান্নায় বেশিরভাগই আমরা চিনি ইউজ করি। ধনে পাতা, বাগানের হচ্ছে ধনে পাতা। ঝোল এরকমই রাখবো, কারণ ঝোল বেশি টেনে গেলে আবার আলুটা শক্ত হয়ে যাবে। আর আমি খাওয়ার সময় একটু যদিও গরম করব, এই যে ব্যাস এরকম গ্রেভি গ্রেভি একটা ভাব থাকবে। হুম, এত সুন্দর একটা ফ্লেভার উঠছে, মানে এরকম করে নাকের কাছে নিয়ে গেলেই যে গন্ধটা উঠছে, মানে বলার কথা না। আর নিজের রান্নার নিজেই প্রশংসা করছি।
হ্যাঁ,
এত ভালো লাগে আর পরিষ্কার যে এরম যে জায়গাতে একদম বসে বসে ভাত খা, এটা যাই রে ঘিমা হয়ে চলো জানিস। কোনটা দিয়ে যাওয়া যাবে, এটা দিই না কোনটা দিই,
সোজাই চলো দেখা যাক। যাই তো।
না আসা
এই তেঁতুল দেখেছো, তেঁতুলের গাছ দেখা যায় না কিন্তু এরকম।
সবজি গাও নাই যে এখন।
এই যে একটা এখানে আর একটা দেখছি ওবাই দাদার ওখানে।
আর কীভাবে একটা মরে গেল বুঝি
কোথায়
ওষুধ আর ফুলানটা দেওয়া খালি আছে না নাকি রে তেঁতুলের গাছটা
কেন নাই তো, কেটে দিয়েছে না ওরা? মরে গেছিল তো কেটে দিয়েছে।
কেটে দিচ্ছে না। বাহ সুন্দর রাস্তা।
ভালো রাস্তা।
পিয়াসের মা কোথায় কোথায় কতটি নেবো
তিয়াসের মা কি চলে গেছে?
পিয়াসের মা নাই কোথায় কতটি নেবো ঢিপি আনতে কুড়ি যে আবার ঢিপি আছে ভাই আল্লাহ দেখে থাকলে মনে করছে অল্প অল্প করে নিজে নিজে করে খাওয়া যাবে। নিয়ে ফলের গাছ না কি
এগুলো এগুলো না ওড়হরের গাছ না,
ওখানে পা লাগায় না মানুষ ওখানে লাগায় কে কে পুকুর খুললি না কি করলি আর মোমবাতি করে
তো এটা পুকুর।
না ও এটাই খুলেছিল বুঝি সেটা আনা বুঝি
হ্যাঁ লম্বা লম্বা।
এটা বুঝি খুলবি তারপর খুলবি
এগুলো কি শেওলা হয়েছে এরকম ছোট ছোট?
ওদের এটা আছে
জায়গা তো আছে,
আমরা লাগিয়েছি।
লাগিয়েছে।
হ্যাঁ এই যে ভাবি আছে তো, প্রত্যেকদিন অতগুলো তো হয় না, তো আছে তো অল্প একটু আমি লাগিয়েছি, তো
লাগালে লাগালে কটা গাছ লাগাবে তুমি? দুটো তিনটে গাছ লাগাবে
তার গোটা কটা
মা খায়, তো ওগুলো হয়ে যাবে, তোলা যায় না, আর কেটে নিয়ে যেতে হবে আগালগুলো,
না তুলবো না আজকে, একদিন হয়ে যাবে, ফের নিয়ে যাবো। তোলা যায় না, কাটায় কাটায় একদম কাটা ভিড়ে আছে একদম পুরো।
হ্যাঁ আগাল বাপরে একবারে বড় বড় কাটা হয়ে গেছে এগুলা,
খুবই কাঁটা,
হুম পুরো হয়ে গেছে না একদম।
খুবই কাটা এলা।
তুলে যাচ্ছে না।
কিছুদিন খালা কচি আছিল খুব এলা।
বাপরে।
আর ইয়ে হয়েছে এখন তাহলে হাতি বেড়াচ্ছে কাটতে সাথে
হুম বাড়িতে তো আর কি ও তো মেলায় হেঙ্গাম করা গেল। যখন স্টপ করলি তখন তো খাইয়ে দুই নিয়ে গেছিল, খাইয়ে তো বলছে না আমি পারবো না। সঙ্গে সঙ্গে বুনিয়াদ নিয়ে গেল, বুনিয়াদ একটা ডাক্তার দেখে কদিন যে কাল দেখে নিয়ে যান।
এটা কি এদের পুকুর নাকি?
খাওয়ার মতন সব হয়ে গেছে, শাকটা না খাওয়ার মতন শাক হয়ে গেছে। ও বাবু খাচ্ছে নাকি তো
না না ওই খাই না, আমি খাই।
ভাবি খায়,
কাঁটা এ ধরা যায় না, এ কাঁটা করে
খুবই কাটা, ঠিক কোনো কিছু কাটা যদি নিয়ে আসতাম কে তো জানে।
ছুটে না রে ভাই।
অল্প করে নিয়ে যাবো আজকে, কিছু নিয়ে আসতে হবে, কাটা কাটা যায় না।
এই কালকে বুঝলা, কালকে বিকেলে আবার ইয়ে করবা। আপনাদের পুকুরে জল শুকাচ্ছে,
কেন কোকিলের না
এটা কার?
ইয়ে মাছ মানে মারবে তো, পানি বেশি গেছে মারবে আর কি।
মা গে,
ছাড়িতে মাছ।
যত কাঁটা করছে।
কি করুন বসে থাকলেন চার দিন বলে কদিন ইয়ে ব্রেন স্ট্রোক করেছে। তারপর ওখান থেকে চার দিন পর নিয়ে এলেন।
আর আমি রাত্রিবেলা কি করছি দেখেন, রুটি করলাম, করে আর এখন কি বানাচ্ছি দেখেন। আমার দুপুরের ভাত ছিল, তো আমার খুব ইচ্ছে করছিল যে আমি ভাত ভাজা খাবো, তো ভাজা করে নেওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে, তার জন্য তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কার ফোড়ন দিই, অল্প একটু তেল দিয়ে সাদা তেলে ফোড়ন, একটু গোটা জিরে, গোটা জিরের ফ্লেভারটা ভালো লাগে খেতে। আর এই লঙ্কার ঝালেই আমার ভাতটা ঝাল ঝাল হয়ে যাবে একটু। আমার পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেছে, আর এর মধ্যে একটু দিয়ে দেবো হলুদ। তেলের মধ্যেই দিলাম হলুদটা, কারণ ভাতের মধ্যে দিলে ভালো করে গন্ধটা যাবে না। এবার দিয়ে দেবো ভাত। যে আমার ভাত ভাজা হচ্ছে, এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। রেডি, চলেন খেয়ে নেওয়া যাক। দেখা হচ্ছে আপনার ঘরে গিয়ে। ঘরে নিয়ে যাবো খাবারগুলো, কারণ ঠান্ডার জন্য বাইরে খেতে পারছি না। আর নৌসিনার বাতি শুধু মেয়ে আছে ঢুকে ঢাকার মধ্যে। সবজি ভুলে গেছি আমি।
ওই
তো নৌসিনা তো কোনো কিছু বলছে না, শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর নৌসিনও চলে এসছে এদিকে থালায় নিয়ে, ও খাবে ভাত ভাজা।
দাও ভাত দাও।
তো
না না, ভাত ভাত ভাজা না,
হুম, তো কি এটা
রাইস ফ্রাই দাও।
রাইস ফ্রাই
হবে হয়েছে।
হুম, মানে ওই এর মতো ব্যাপার নাকি রে, ডিম ভাজি,
হবে? হ্যাঁ, ও ওটাকে আমাদের কি রান্নাঘর বানিয়ে দিলাম ঘরটাকে আজকাল।
অমলেট। হুম,
হ্যাঁ
রান্নাঘর না, রান্নাঘরে খায় কেউ?
হ্যাঁ, তো ডাইনিং।
জানি বলো,
তোমার জন্য আবার ভাত ভাজি রাখবো আমরা, ভাত ভাজি
অবশ্যই রাখবে।
আমি কিন্তু রাখতে চাচ্ছি না, কারণ এটা কিন্তু আমার জন্য। পড়ে গেল ভাত, খুব কষ্টের ব্যাপার।
আমি হেল্প না করলে হবে না, তুমি যতই চেষ্টা করো।
হ্যাঁ, যতই চেষ্টা করো তুমি হেল্প করতে চাও না তো, তুমি খেতে ব্যস্ত।
আমি করতে চাই।
আমি আনলাম, এনে পৌঁছালাম জিনিসটা, তুমি খেতে ব্যস্ত হয়ে গেলা, অথচ অথচ একটুও কিছু হেল্প করলে না।
দেখেন দর্শক, ধর ঝগড়া করছে আমার সাথে আমার ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা আপনার।
হয়েছে, আমি বিসমিল্লাহ করবো। রোশন শুরু করে দিয়েছে খাওয়া। দেখবো আজকে যদি পেট ব্যথা হয়েছে রাত্রে, তো বুঝতে পারবে একটা মেয়ে।